ওই শাটার বন্ধ কর। ওই এখনই বাদ।
এরা হচ্ছে বীরশ্রেষ্ঠ চাঁদাবাজ। লোক সমাজের মুখে শোনা যায় এরা নাকি আকাশ গ্যাংয়ের লোক। এরা যেখানে চাঁদা উঠাতে যায় সেখানকার দোকানে নাকি শাটারগুলো আপনা আপনি নেমে যায়। এদের একটাই শিরোনাম, বিজনেস করতে হলে চাঁদা দিতে হবে, আর চাঁদা না দিলে নিজের জীবনের মায়া ত্যাগ করতে হবে।
মাস তো শেষের দিকে, মাস শেষ হওয়ার আগেই ফ্যাক্টরির সকল শ্রমিকদের স্যালারি বুঝিয়ে দাও, ঠিক আছে?
জি ভাই, আমি ম্যানেজারকে বলে কাজটা সম্পূর্ণ করাচ্ছি।
ঠিক আছে, আজান হচ্ছে, আমি নামাজে যাচ্ছি, তুমি এই বিষয়টা নিয়ে ম্যানেজারের সাথে কথা বলো, ঠিক আছে?
আচ্ছা ভাই।
এই দুনিয়া বাস্তবতা দিয়ে ঘেরা। মানুষ মানুষের বদলা নিতে ব্যস্ত, শুধরাতে না। পাপের শাস্তি উপর আল্লাহ দেয়, কখনো কোনো মানুষ নিজ হাতে তুলে নিতে পারে না। আসলে মানুষের মনে এখন পাপ বলতে কোনো ভয়ই জন্মায় না।
এই শহরে খবরের কাগজে কত মানুষের নামই ওঠে। একদিন তোরা দেখবি তোদের বড় ভাই আকাশের নাম উঠবে।
ভাই, একটা ঝামেলা হয়ে গেছে।
আবার কিসের ঝামেলা? মৃদুল রে বইলা দে, ও সব দেখা নিব।
না ভাই, বিষয়টা অত হালকা না।
মানে?
পশ্চিম মহল্লার নীলার ছোট ভাই আমগো চাঁদা তুলতে বাধা দিছে। ও বেঁচে থাকতে নাকি ওর মহল্লায় চাঁদা তুলতে দেবে না।
সালাম বড় ভাই।
ই রে, মাল তো চলে আইছে।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
এতদিন লোকের মুখে আপনার নাম শুনছি, আজকে আপনার সামনাসামনি দেখা করতে আসলাম। শুক্রিয়া আল্লাহ ভাইয়ের সাথে দেখা করে দেওয়ার জন্য।
কিরে, তুই বল আমার পোলা বান্ডে চাদর হাইতে বাধা দিছস?
দেখেন ভাই, আমার রক্তে চাঁদা নামক কোনো গন্ধ নাই।
আমার সামনে, আমার মহল্লায়, আমার ভাই বোনদের কাছ থেকে আপনার পোলাপান চাঁদা উঠাবে, এটা তো আমি মেনে নিতে পারি না। তাই শুধু নিষেধ করছি, এর থেকে বেশি কিছু না।
এই মেহেদি, ও কিন্তু হাইপার হয়ে যাচ্ছে, ওকে একটা কোল্ড কফি দে তো।
না ভাই, আমি আপনার হারাম উপার্জনের কফি খেতে পারবো না।
এই তুই কি বলিস, তোর মাথা ঠিক আছে?
তুই কি জানোস তোর ভাই কত বড় জ্ঞানার, কত বড় চাঁদাবাজ?
ভাই, আপনি আপনার বার্তাবাহক চেঞ্জ করেন, আপনি ঠিক বায়োডাটা পান নাই। হয়তো আপনি জানেন তার একটা সংগঠন আছে, তবে আপনি এটা জানেন না তার নিজস্ব বিজনেস আছে। আমার ভাইয়ের চাঁদাবাজি স্বভাব হয় না। আমার ভাই নিজের টাকায় চলে, নিজের টাকায় নিজের মহল্লার উন্নয়নের কাজে লাগায়।
ওই ওরে কেউ বোঝা, আমার মাথা কিন্তু গরম হয়ে যেতেছে।
আরে ভাই, অন্যের টাকার কয়দিন চলবেন? নিজের টাকায় বড়লোক হয়ে দুর্নাম কম কামান। ভাই, একটা কথা মনে রাখেন, পাপ ছাড়ে না বাপেরে, ওপরওয়ালা শুধরানোর সময় দেয়। সময় মতো না শুধরালে ঘড়ির সুতাও কিন্তু ছিঁড়ে যায়। <laughs> সালাম।
আমি আকাশ, এই আকাশের দিকে যে ঢিল ছুড়ে সেই ঢিল নিজের উপরেই পড়ে। ওর এত বড় সাহস, ও আমার আড্ডায় এসে আমার ঠেট করে যায়। ওরে এখনই বালিশ ছাড়া শোয়াই দে।
ভাই আর একটা বার ভাইবে দেখেন, ও কিন্তু নীলের ছোট ভাই।
ওই ওর সাথে ওরও শোয়াই দেওয়ার ব্যবস্থা কর। হইছে, আকতি মিনতি বাদ দে, আগে যেটা বলছি সেটা কর, যা।
এই দেশে ভালো মানুষের দাম নাই। বাইরে একটা ভালো একটা কথা বললাম, এখন দেখি ভাই আমার উল্টা হান্দা দেবে চায়।
বেশি কথা কইেন না, ভাই যেটা বলছে ওটাই করেন, নাইলে ভাই আপনারে বালিশ ছাড়া শুয়াই দিব।
এটাই দেখলাম, কি করার, পেটের দায়ে এগুলাই করতে হয়। আল্লাহ মাফ করো। এই লোকেশন দেওয়া আছে, প্ল্যান বিটাও দেওয়া আছে, প্ল্যান বিটা মুখস্থ কইরা রানিং চলে আয়।
ওরা কি মারবো, ও তো শেষ।
ভাই কাজ তো শেষ, এবার ভাইয়ের কথা বদল কাজটা করে ফেলাই।
ভাই লেট করে লাভ নাই, মালটারে নিয়ে চলেন ফেলাই দিয়ে আসি।
হ্যাঁ চল, ভাই তো বলছেই ওর ভাইয়ের বাড়ির সামনে ফেলা রাখতে।
আল্লাহ জানে কোন মায়ের কোল খালি করে গেল। সামি, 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 ভাই রানিং আসেন।
কি হইছে?
ভাই ও আর নাই।
এটা কি করলো?
ভাই হাতের দিক তাকান।
এজি।
এর মানে আকাশ গ্যাং।
ভাবতে অবাক লাগে ভাই, তোকে ছাড়া আমার বাকিটা জীবন কাটাতে হবে। পারলাম না রে, মাফ করে দিস। পৃথিবীর বুকে বেঁচে থাকা কিছু হায়নার দলের হাত থেকে তোকে বাঁচাতে। বেঁচে থাকতে তো তোকে কখনো বলিনি, আজকে না হয় তুই মারা যাওয়ার পরেই বলি, ভাই তোকে অনেক ভালোবাসি রে।
ভাই এভাবে আর চুপ থাকতে পারতেছি না, কিছু একটা না করতে পারলে আমার শান্তি হবে না। ভাই ওরা কুকুর হলেও ওদের কুকুরের মতন ব্যবহার করতে হবে।
পাগলামি করিস না, ওরা কুকুর হলেও তো ওদের সাথে কুকুরের মতন ব্যবহার করা যাবে না।
রাখো তোমার সংলাপ। ভাই ওরা আমার আপন ভাইরে মারছে, ভাই আপনার একটু কষ্ট হচ্ছে না?
দেখ, আমি আমার একটা ভাইরে হারাই ফেলছি, এখন আর তোকে হারাইতে চাই না।
তুমি কি বলতেছো আবুল তাবুল?
ওদের পিছু লাগলে ওরা আমাদের পিছু ছাড়বে না। যাই করতে হবে ভেবে চিন্তে করতে হবে।
কিরে, একটা উইকেট পড়তে না পড়তেই আর একটা প্লেয়ার হাজির। মাঝখানে কি কোনো অ্যাড থাকবো না রে?
এত এক দেখার সময় নাই, হাতে সময় অল্প, কবরে গিয়ে হবে গল্প।
ওই তোরা কই রে?
ওরা আমার এরিয়ায়, ওদের আদর যত্ন হচ্ছে, এখন তোমারও হবে।
ভাই আর মারিস না, মারিস না ভাই।
তোকে তো আমি জানে মারবো না, তোকে একটা ভিডিও দেখাবো।
ভাই, একটা গ্লাস পানি দেন ভাই।
আশেপাশে 3 কিলোমিটার পানি তো দূরের কথা, তুই কোনো মানুষই খুঁজে পাবি না।
শালা।
আমাদের ভাইকে কেন মারলি তোরা?
আমাদের ভাই? কোন ভাই? কাকে মারলাম?
রায়ান।
ভাই আপনি থামতে বললেন না, আপনি খালি একবার হুকুম দেন, ওরা এখন জানিয়ে মেরে যাবো।
জান দিছে উপর আল্লাহ, জান নেবে উপর আল্লাহ, আমরা এই কাজ কখনোই করতে পারি না।
এই বল, আমার ভাইরে কেন মারলি? কেন মারলি বল? বলবি না তুই?
ভাই ওয়েট।
বলবি না তুই? বলবি না?
এই ওদেরকে এখনো বলে না।
কাটবো, আরেকটা কাটবো।
ভাই, ভাই বলতেছি ভাই।
কেন মারলি আমার ভাইয়ের? বল, কিসের জন্য মারলি?
ভাই আমরা ইচ্ছা করে মারি নাই, আমাদের মারতে বাধ্য করছে।
আমার নিষ্পাপ ভাইরে কেমনে মারলি তোরা বল, কি জন্য মারলি বল?
ভাই পেটের দায় করছি আমরা, আমরা আকাশ গ্যাংয়ের হয়ে কাজ করছি।
কেন, ও তোদের খারাপ কি কাজ করছে?
আপনার ভাই আকাশ গ্যাংয়ের পথের কাটা হয়েছিল, আকাশ ভাইয়ের চাঁদা উঠাইতে বাধা দিছে, এই জন্য ভাই আমরা আপনার ভাইকে মেরে ফেলছি।
কুকুরের সাথে তো কুকুরের মতন করা যায় না। তুই আমার ভাইরে মারছস, তোর বিচার আল্লাহ করবে, আমি করব না।
Order, order, order. এই মর্মে জানানো যাচ্ছে যে আকাশ গ্যাং এবং আকাশ গ্যাংয়ের সকল সহকারীকে মার্ডার কেসের আসামি হিসাবে গণ্য করা হলো। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট স্বীকারোক্তি, ভিডিও ও তাদের নিজ মুখের স্বীকার করা কেস প্রমাণিত হয়েছে। 305 ধারা তাদেরকে যাবজ্জীবন জেল এবং ফাঁসির আদেশ দেওয়া হলো।